জার্মানিতে বসবাস, ক্যারিয়ার বিল্ড আপ বা পড়াশোনার জন্য যারা আসতে চাও তারা সবাই অলরেডি জানো যে জার্মান ভাষা শেখাটা খুব খুব গুরুত্বপূর্ণ। জার্মান ভাষা ছাড়া আসলে সার্ভাইভ করাটা খুব মুশকিল। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে এমন কিছু টিপস এবং ট্রিক্স শেয়ার করব জার্মান ভাষা শেখার ব্যাপারে, যেটা কিনা তোমাদের খুবই কাজে লাগবে, খুবই কাজে লাগবে। এবং এটা যদি তোমরা ফলো করো তাহলে তোমরা জার্মান ভাষা যেমন বলতে পারবে, খুব সহজে বুঝতেও পারবে এবং ডেইলি লাইফে, জার্মান ডেইলি লাইফে খুবই খুবই হেল্পফুল হবে। চলো শুরু করা যাক। একদম প্রথম যে টিপসটা আমি তোমাদেরকে ফলো করতে বলবো সেটা হচ্ছে প্রচুর শুনতে হবে, একদম বাচ্চাদের মতো। দেখো, বাচ্চারা যখন স্কুলে যায় ওরা কিন্তু এবিসিডি পড়তে পারে না। ওরা কিভাবে শিখে? শুনে শুনে। তোমাকে প্রচুর শুনতে হবে, প্রচুর শুনতে হবে। সেটা গান হতে পারে, মুভি হতে পারে, রেডিও হতে পারে, কোনো একটা নিউজ প্রেজেন্টেশন হতে পারে, এনি কাইন্ড অফ শুনতে হবে। আর আমরা যেহেতু বাচ্চাদের মতো অতটা অপরিপক্ক না, আমরা পড়তে পারি, এবিসিডি জানবো, আমরা আমরা বলতে পারি, বুঝাতে পারি। সো আমাদের ক্যাপচারিং ক্ষমতা কিন্তু ওদের থেকে বেশি হওয়া উচিত, তাই না বলো? মোট কথা হলো, একটা নতুন ভাষা শেখার ক্ষেত্রে সবচেয়ে পারফেক্টলি কাজ করে এমন একটা ট্রিক্স হচ্ছে তোমাকে যা শুনতে শুনবা, মানে তুমি যা শুনছো সাথে সাথে সেটা কপি করবে, শুনবা এবং বলবা, শুনবা এবং বলবা, আয়নার সামনে দাঁড়া দাঁড়া প্র্যাকটিস করবা, ঠিক বাচ্চাদের মতো। তুমি এখন খাতায় ওয়ার্ড লিখতে লিখতে, ভোকাবুলারি লিখতে লিখতে, গ্রামার পড়তে পড়তে খাতার পর খাতা, দিস্তার পর দিস্তা কাগজ তুমি শেষ করে ফেললা, কিন্তু আসল সময় যায় না তুমি ওদের কথা বুঝতেছো না বলতে পারতেছো। অ্যাকচুয়ালি ওটাতে তেমন একটা এফেক্টিভ কোনো ফল হয় না। জার্মান ভাষা শেখার জন্য একেবারে মেইন ট্রিক্সটা হচ্ছে তোমাকে প্রচুর শুনতে হবে, বুঝতে হবে এবং বলতে হবে। এই প্র্যাকটিসটা, প্র্যাকটিস ছাড়া তুমি বই ভেজে বেটে ফ্রাই করে যেভাবে ইচ্ছা সেভাবে খেয়ে ফেলো, কোনো লাভে আসবে না। তুমি গ্রামার শেখো, বাট প্র্যাকটিস is must. আপুরা ভাইয়ারা, একটা কথা মনে রাখবে, খালি শব্দ কখনোই মাথায় থাকে না। সব সময় একটা বাক্য তৈরির চেষ্টা করবে, চিন্তা করবে জার্মান ভাষায়, তারপর চিন্তাটা তুমি বাংলায় লিখো, তারপর ওটাকে চেষ্টা করো জার্মান ভাষায় ট্রান্সলেট করতে, তারপর তুমি মিলিয়ে দেখো ঠিক আছে কিনা। এভাবে একদিন, দুই দিন, তিন দিন করতে করতে দেখবা শব্দগুলো তোমার পরপর মাথায় সেট হয়ে যাচ্ছে। এরপর আমি তোমাদের ভোকাবুলারি শেখার একটা টিপস দিই, এভাবে আমি শিখেছি এবং এটা আসলে খুবই কাজে দেয়। সেটা হচ্ছে তুমি যখন যেখানে থাকবা, মানে এটা এমন না যে আমি দিনে শুধু এক ঘন্টা ট্রাই করলাম তারপর আমি আবার অন্য কাজে ব্যস্ত হয়ে গেলাম, আমার মাথায় আর জার্মান নাই, না, এটা করা যাবে না। তোমাকে ভেবে নিতে হবে যে তুমি আজ থেকে জার্মান, বাংলাদেশি ভুলে যাও, ইংরেজিও ভুলে যাও। তুমি যা করছো, খাচ্ছ, ঘুমোচ্ছ, চিন্তা করছো, ইভেন ঝগড়াও করছো, যেটাই হোক না কেন, আগে একবার জার্মান ভাষা ট্রায়াল দিয়ে নিবা। লাইক এই মুহূর্তে আমি তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি, তো আমি খেয়াল করব আমার চারপাশে এখন কি আছে, কি হচ্ছে। আমি কয়েকটা জিনিস নিয়ে চিন্তা করে আমি দশটা ওয়ার্ড বানাই ফেলি। লাইক এখন আমার চারপাশে যেমন এখন প্রায় সন্ধ্যা হতে যাচ্ছে, আমার পাশে আমার বিড়ালটা ঘুমায় আছে, বাইরে এখন তিন ডিগ্রি ঠান্ডা, তারপর আমি ভিডিওটা বানানো শেষ করে আমাকে বাইরে যেতে হবে, আজকে কিছু বাজার করতে হবে। এই যে কতগুলো জিনিস আমার মাথায় চলে আসলো। আমাদের রেগুলার লাইফস্টাইলে তো এরকমই হয় না। এই জিনিসগুলো আমি জার্মান ভাষায় চিন্তা করি, তারপর একটা কাগজ নিয়ে লিখে ফেলি যদি আমার হাতে সময় থাকে। সবসময় লেখার দরকার নাই, বাট ম্যাক্সিমাম সময় যদি আমরা এটা করতে পারি, খুবই দ্রুত আমরা জার্মান ভাষা শিখতে পারবো। তো আমি বাংলাতেই লিখি প্রথমে, তারপর নিচে আমি জার্মানটা বসানোর চেষ্টা করি। প্রথম দিকে বাংলা থেকে জার্মান করি, দেন সরাসরি জার্মানে চলে যাব। ভুল হয় হোক আপুরা ভাইয়ারা, ভুল হয় হোক, কোনো ব্যাপার না, কিন্তু প্র্যাকটিসটা কন্টিনিউ রাখতে হবে সব সময়। আমি জার্মান ভাষায় চিন্তা করব, জার্মান ভাষার শব্দগুলো সাজাবো, লেখার চেষ্টা করব, অ্যান্ড then আমি পরে কারেক্ট করব। অ্যান্ড আমার আরেকটা টিপস হবে, কথায় কথায় গুগলে চেক না করে তোমরা একটা ডিকশনারি সাথে রাখো। ডিকশনারিতে তুমি প্রপার শব্দগুলোর প্রপার ইউজ দেখতে পাবা, যেটা গুগল অনেক সময় অনেক সময় কি গুগল ওদের মতো করে একটা দেয়, যেটা অনেক সময় হাস্যকর লাগে। ওদের ট্রান্সলেটগুলো কিন্তু অ্যাকচুয়ালি হুবহু পারফেক্ট হয় না, একটু হাস্যকর থাকে। ঠিক বাংলা থেকে তুমি ইংলিশ করলে যেরকমটা হয় আর কি। সবচেয়ে ভালো, তুমি যদি একদম নেটিভ জার্মানদের মতো জার্মান জানতে চাও, শিখতে চাও, একটা ডিকশনারির সাথে রাখো, ওই ওয়ার্ডটা খুঁজে বের করো, সাথে সাথে ওই ওয়ার্ডটা তুমি দিয়ে সেন্টেন্সটা মেক করো। আর ভোকাবুলারির ব্যাপারে যেটা বলছিলাম, এক একজনের তো এক এক রকম ক্যাপাবিলিটি, সবাই তো আর একরকমভাবে সব মনে রাখতে পারে না। তুমি যেভাবে কমফোর্ট ফিল করো বা তুমি তোমাকে তো জানো যে কিভাবে করলে তোমার মাথায় থাকবে, সেইভাবে সেই রুলটা ফলো করো। যেমন আরেকটা অপশন তুমি ফলো করতে পারো, ছোট ছোট কাগজে বিভিন্ন ভোকাবুলারি লিখে তুমি সেই যা জিনিসগুলো সেই জায়গায় রাখো। লাইক তুমি কিচেন সম্পর্কে অনেক ওয়ার্ড আছে জানার, তুমি ছোট ছোট করে লিখে বিভিন্ন জায়গায় স্টিকি স্টিকি নোট থাকে না, যেগুলো আঠা থাকে, লাগায় রাখো কিচেনে। তুমি রান্না করতেছো, তোমার চোখে পড়লো, ড্রয়ার খুলতেছো, তোমার চোখে পড়লো, ফ্রিজ খুলতেছো, তোমার চোখে পড়লো। সেম ওয়েতে বাথরুমের জিনিসগুলো তুমি বাথরুমে রাখো, বেডরুমেরটা তুমি বেডরুমের ওয়ালে বিভিন্ন জায়গায় লাগায় রাখো। তুমি টিভি দেখতেছো, তোমার চোখ পড়লো ওই স্টিকটা, আচ্ছা এটার মানে এইটা, বা যে জিনিসটা যা তার পাশেও তুমি ওই নোটটা লাগায় রাখতে পারো। তাহলে যতবার তোমার চোখ পড়বে ততবার কিন্তু ওই শব্দটা তোমার মাথায় ঢুকতে থাকবে। অ্যান্ড then after that আমার মনে হয় খুব দ্রুত তুমি ভোকাবুলারি শিখতে পারবা। আমি এটা করতাম, আমি আমার ক্লাসরুমে অনেক ভোকাবুলারি ছোটো ছোটো নোট লাগায় রাখতাম, তো যতক্ষণ ক্লাস করতাম ওদিকে চোখ পড়তো, তো ওগুলো মাথায় ঢুকে যেত। আর আরেকটা কনফিউজিং বিষয় হচ্ছে, যেটা অনেক আপু ভাইয়ারা আমাকে জিজ্ঞেস করো প্রায়, যে আপু আর্টিকেলে কনফিউজড হয়ে যায়, এই দেখছি দি, এই দেয়ার, এই দাস, দাস কেন হইলো, এটা তো জড়বস্তু না।
যারা a1 বা এ টু করছো, আমি বিগিনার লেভেলে যারা আছে বেসিক্যালি তাদের জন্যই এই কথাগুলো বলছি বা ভিডিওটা বানাচ্ছি। শুরুতে তোমরা আর্টিকেল নিয়ে এত মাথা ঘামায়ও না, ওটা অটোমেটিক্যালি চলে আসবে, তোমার কথার ফ্লোতে চলে আসবে। জার্মানরাও কিন্তু আর্টিকেলে ভুল করে। আমি বি ওয়ান কমপ্লিট করছি, বাট আমারও আর্টিকেলে অনেক ভুল হয়। বাট এটা অত বড় ইস্যু না যে তোমাকে ফাঁসির সাজা দেওয়া হবে, not really. But একটা সার্টেন টাইম পর যখন প্রচুর প্র্যাকটিস হবে, প্রচুর কথা বলবা তুমি, দেখবা যে তুমি অটোমেটিক্যালি ঠিকঠাকভাবেই আর্টিকেল ইউজ করতে পারছো। সো আর্টিকেল নিয়ে এখন এত ভাবার দরকার নাই। a1 এবং এ টু লেভেলের আপু ভাইয়াদের জন্য বলছি, তোমরা শুধু শোনো, সেটা কপি করো, রিপিট করো, জার্মান ভাষায় চিন্তা করো, try to make sentence in German, and পাশাপাশি তোমরা গ্রামারগুলো ফলো করো। I mean বইয়ের কথা বলছি, এর বাদ বাকি আর কিচ্ছু লাগবে না। যত বেশি প্র্যাকটিস তত দ্রুত তোমরা এটার রেজাল্ট পাবে। আর শুধু সার্টিফিকেটটাই তো আসল কথা না, তোমাদেরকে তো জার্মান ভাষায় কথা বলতে হবে এবং বুঝতে হবে। সো এটা সবসময় মাথায় রাখবে। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট আরেকটা তোমাদেরকে একটা ক্লু ধরায় দেই, জার্মানিতে প্রচুর ফরেন কান্ট্রি থেকে লোক আসে, লাইক আফগানিস্তান, সিরিয়া, লেবানন, এই যে এই যে কান্ট্রিগুলো আছে, যুদ্ধবিধ্বস্ত যে জায়গাগুলো থেকে আসে। আমি প্রচুর লোক এরকম দেখছি, ইভেন আমি আমার ল্যাঙ্গুয়েজ ক্লাসেও দেখছি, জীবনে কোনোদিন বই খাতা ধরে নাই, এবিসিডি কি জানে না, নামটাও লিখতে পারে না, ওরাও জার্মান ভাষা শিখে জার্মান ভাষায় কথা বলছে এবং বুঝতে পারছে। তো ওরা যদি একেবারে জিরো লেভেলের এডুকেশন দিয়ে এটা পারে, তোমরা আপুরা যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করছো বা গ্র্যাজুয়েশন করছো বা তারপরের লেভেলে যারা আছে বা আছেন, আমরা কেন পারবো না? ওয়াই? তো এটা মাথায় রাখতে হবে যে ওদের টেকনিকটা কি, ওরা কিভাবে শিখে। ওই একই টেকনিক, শোনে শোনে এবং শোনে, অ্যান্ড প্রচুর প্র্যাকটিস। ঠিক আছে? তো আজকে আমি জাস্ট এই জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি কোনো ইনকোয়ারি থাকে ফার্দার যে আরও কেমন হলে ভালো হয় বা আরও ডিটেলসে, তাহলে আমি নেক্সট ভিডিওতে শুধু ল্যাঙ্গুয়েজের উপর আমি ডিটেলস কিছু জিনিস নিয়ে তোমাদের সামনে আসবো। অ্যান্ড আমি আশা করব যে আমার ভিডিওটা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। তো এগুলোই ছিল আমার বেসিক টিপস, একদম বিগিনার লেভেলে যারা তোমরা ল্যাঙ্গুয়েজ শিখতে চাচ্ছ। তো ভয় পাওয়া যাবে না, বি কনফিডেন্ট। তুমি জার্মান ভাষা শিখতে চাচ্ছ, it's a great word and it's kind of like Superman, একটা সুপার পাওয়ার। সো সবসময় খুব কনফিডেন্ট থাকবেন যে একটা গ্রেট অ্যাচিভমেন্ট করতে যাচ্ছ তুমি, ভয় পাওয়া যাবে না, ভুল হবে, আমরা আবার ভুলটা ঠিক করে ঠিক জিনিসটা শিখবো অ্যান্ড প্রচুর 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 প্র্যাকটিস করব। অ্যান্ড জার্মান ভাষা সেখানে যদি তোমাদের কোনো স্পেশাল প্রশ্ন থাকে, কোয়ারিজ থাকে বা আদার্স কিছু থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আমি চেষ্টা করবো নেক্সট ভিডিওতে সেটা তোমাদের সাথে শেয়ার করতে। সবাই অনেক বেশি ভালো থাকো। চুস।